আমার পেছনে যে সৌরজগৎটা দেখছেন, এই সৌরজগতের যতগুলো গ্রহ সূর্যের চারিদিকে ঘোরাঘুরি করছে, তার মধ্যে এই যে এই বলটা, এই ছোট্ট গ্রহটা, এটাই হচ্ছে আমাদের পৃথিবী। অর্থাৎ এই গ্রহটাই হচ্ছে আমাদের বাসস্থান, আপনার বাসস্থান। পৃথিবীতে যত কিছু ঘটছে সব কিছু ঘটছে এই বলটার মধ্যেই। অর্থাৎ প্রেম, প্রীতি, ভালোবাসা, যুদ্ধ, মারামারি, হানাহানি, পৃথিবীতে যত যা কিছু ঘটছে সবকিছুই ঘটছে এই ছোট্ট বলটার মধ্যেই। এই ছোট্ট বলটা সৌরজগতে কিন্তু স্থির নয়, এটা অনবরত ঘুরছে। অর্থাৎ এর ঘূর্ণন হচ্ছে দুই প্রকার, এর গতি হচ্ছে দুই প্রকার। একটাকে বলা হয় আর্নিক গতি, অর্থাৎ নিজের অক্ষের ওপর যখন পৃথিবী ঘোরে সেটা হচ্ছে পৃথিবীর আবর্তন গতি বা আর্নিক গতি। ধরুন লাটিম, যেমন লাটিম থাকে, এই যে দেখুন লাটিম, এটা একটা লাটিম, এবং লাটিমের এই যে এই অংশটা, ছোট্ট অংশটা, এটা হচ্ছে তার অক্ষ। অর্থাৎ এই অক্ষের ওপর ভিত্তি করেই এটা লাটিমটা ঘুরছে। সেই রকমই এটা যদি পৃথিবী হয়, তাহলে পৃথিবীর এই জিনিসটা হচ্ছে অক্ষ, এবং এই অক্ষের ওপর ভিত্তি করে পুরো পৃথিবীটা ঘুরছে, পুরো পৃথিবীটা ঘুরছে। অর্থাৎ নিজের অক্ষের ওপর পৃথিবীর এক পাক ঘুরতে সময় লাগে প্রায় চব্বিশ ঘন্টা, যার ফলে পৃথিবীতে দিন রাত হচ্ছে। অর্থাৎ এই আর্নিক গতির ফলে বা আবর্তন গতির ফলেই পৃথিবীতে দিন ও রাত্রি সংঘটিত হচ্ছে। তারপরে দ্বিতীয় যেটা ঘূর্ণন, সেটাকে বলা হয় বার্ষিক গতি বা পরিক্রমণ গতি। অর্থাৎ সূর্যকে সামনে রেখে নিজের কক্ষপথে, অর্থাৎ সূর্যকে সামনে রেখে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, যেটাকে বলা হয় পৃথিবীর বার্ষিক গতি বা পরিক্রমণ গতি। অর্থাৎ সূর্যের চারিদিকে পৃথিবীর এক পাক ঘুরতে সময় লাগে প্রায় তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ এক বছর। পৃথিবীর পরিক্রমণের গতিবেগ, অর্থাৎ প্রতি সেকেন্ডে ত্রিশ কিলোমিটার বেগে সূর্যের চারিদিকে পৃথিবীটা ঘুরছে। এই যে আমি যতক্ষণ কথা বলছি আপনাদের সাথে, পৃথিবী অলরেডি অনেকটা পথ অতিক্রম করে গেছে। অর্থাৎ প্রতি সেকেন্ডে ত্রিশ কিলোমিটার এবং এক মিনিটে সেটা আঠারোশো কিলোমিটার বেগে সূর্যের চারিদিকে ঘুরছে। এই যে দেখুন, ঘুরতে গিয়ে বছরের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের যে ঋতুগুলো দেখা যায়, কোথাও গ্রীষ্মকাল, কোথাও বর্ষাকাল, কোথাও শীতকাল। দেখুন আমাদের এখানেই কিছুদিন আগে শীতকাল ছিল, দেখুন আস্তে আস্তে সেটা কিন্তু গ্রীষ্মকালের দিকে যাচ্ছে, অর্থাৎ গরমকাল পড়ে যাচ্ছে, তারপরে আবার বর্ষাকাল পড়ে যাবে। তো এই যে এই ঘূর্ণনের ফলে, এই ঘূর্ণনের ফলে বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ঋতু আমরা এই বার্ষিক গতির ফলে দেখতে পাই। এই যে দেখুন পৃথিবী, এই পৃথিবীর আমরা এই বাইরের দিকটাই আছি, বাইরের দিকটায় আছি, ভেতরের মধ্যে। যে পৃথিবী যে এত স্পিডে ঘুরছে, অর্থাৎ প্রতি সেকেন্ডে ত্রিশ কিলোমিটার এবং এক মিনিটে আঠারো কিলোমিটার যে বেগে যে পৃথিবী ঘুরছে, কিন্তু আমরা পড়ি না কেন, ছিটকে পড়ি না কেন বা বাইরে চলে যাই না কেন? আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ি না এই জন্যই যে পৃথিবীর যে মাধ্যাকর্ষণ শক্তি, মাধ্যাকর্ষণ শক্তির কারণে এই পৃথিবী আমাদের আঁকড়ে ধরে রেখেছে, আমরা আমাদের বাইরে যেতে দেই না। সবসময় নিজের কেন্দ্রের দিকে পৃথিবীটা আকর্ষণ করছে, যার জন্য আমরা পৃথিবী থেকে কখনোই ছিটকে পড়ি না এবং পড়বো নাও। পৃথিবী তো ঘুরছে ঠিক আছে, কিন্তু আমরা যখন প্লেনে করে কোথাও যাই,
ধরুন আমরা কলকাতা থেকে দিল্লি যাব। এই কলকাতা থেকে দিল্লি যেতে ধরুন পাঁচ ঘন্টা সময় লাগবে। এই পাঁচ ঘন্টা পর দিল্লিতে গিয়ে দেখছে যে দিল্লি আর সেখানে নেই, দিল্লিটা অন্য কোথাও চলে গেছে। যেহেতু পৃথিবী ঘুরছে এবং প্লেনটা শূন্যে ছিল, অর্থাৎ আকাশে উড়ছিল। কি এরকম মনে হয়?
এরকম কখনোই মনে হবে না। কেন কখনো মনে হবে না? এই যে দেখুন এই পৃথিবী, এই পৃথিবীর চারপাশে বিভিন্ন ধরনের গ্যাসীয় আবরণ দ্বারা পুরো পৃথিবীকে ঘিরে রেখেছে, যেটাকে বলা হয় পৃথিবীর বায়ুমণ্ডল। অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের, এই পৃথিবীর বাইরের পৃষ্ঠাতে বিভিন্ন ধরনের গ্যাসীয় আবরণ, যেমন nitrogen, oxygen, carbon dioxide, xenon, krypton, helium, বিভিন্ন ধরনের গ্যাস দ্বারা পুরো পৃথিবীটাকে ঘিরে রেখেছে। এবং পৃথিবী যে ঘুরছে, শুধুমাত্র পৃথিবী ঘুরছে না, পৃথিবীর চারপাশটায় যে বায়ুমণ্ডলটা রয়েছে, এই বায়ুমণ্ডলটা সম্পূর্ণরূপে পৃথিবীর সাথে সাথে ঘুরছে। সম্পূর্ণ বায়ুমণ্ডলটাই পৃথিবীর চারপাশে ঘুরছে, মানে পৃথিবীর সাথে সাথেই ঘুরছে। অর্থাৎ পৃথিবী যে ঘুরছে, পৃথিবীর সাথে বায়ুমণ্ডল ঘুরছে, এর মানে বায়ুমণ্ডলের সাথে পুরো প্লেনটাও ঘুরছে। অর্থাৎ দিল্লি যেই সাইডে যাচ্ছে, প্লেনটাও সেই সাইডেই যাচ্ছে। পৃথিবীর যে চারপাশে বিভিন্ন ধরনের গ্যাসীয় আবরণ রয়েছে, এই গ্যাসীয় আবরণটা পৃথিবীকে অনেকটাই রক্ষা করছে। সূর্য থেকে একটা রশ্মি আসে, যেটাকে বলা হয় অতিবেগুনি রশ্মি, যা আলট্রাভায়োলেট নামে পরিচিত। এবং এই আলট্রাভায়োলেট এবং অতিবেগুনি রশ্মিটা এতটা মারাত্মক যে এই রশ্মিটা সম্পূর্ণ যদি পৃথিবীতে আসে, তাহলে পৃথিবীর জীবকুল, অর্থাৎ জীব এবং উদ্ভিদের প্রচুর ক্ষয়ক্ষতি করে, বিভিন্ন ধরনের ত্বকে ক্যান্সার সৃষ্টি করে এবং উদ্ভিদ জগৎ পুড়িয়ে নষ্ট করে দিবে। যার জন্য এই অতিবেগুনি রশ্মিটা, এই বিভিন্ন ধরনের গ্যাসীয় আবরণগুলো
বিশেষ করে ওজোন স্তর।
অতিবেগুনি রশ্মিটাকে আমাদের পৃথিবীতে আসতে বাধা দেয়, যার জন্য পৃথিবীতে বিভিন্ন ধরনের জীবকুল, প্রাণীকুল সবকিছুই টিকে রয়েছে।
যেমন পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, তেমনই পৃথিবীর একটি উপগ্রহ রয়েছে যার নাম হচ্ছে চাঁদ। এই যে এটা হচ্ছে চাঁদ, এটা হচ্ছে পৃথিবীর উপগ্রহ। যেমন পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, সেই রকমই এই চাঁদটা পৃথিবীর চারিদিকে ঘুরছে।
এবং পৃথিবীর চারিদিকে চাঁদের এক পাক ঘুরতে সময় লাগে প্রায় সাতাশ দিন। তাহলে একবার ভেবে দেখুন তো, এত বড় আমাদের সৌরজগৎ এবং এতগুলো গ্রহ, কোনো গ্রহে কোনো অক্সিজেন নেই, কোনো জলের ব্যবস্থা নেই, তাহলে সৃষ্টিকর্তা আমাদের পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছে, যেখানে অক্সিজেন রয়েছে, জলের ব্যবস্থা করে দিয়েছে, যাতে মানুষ সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে, ভালোভাবে বেঁচে থাকতে পারে। এর জন্য সৃষ্টিকর্তাকে কোটি কোটি শুকরিয়া এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের জন্য, যে আমাদের পৃথিবীটাকে এত সুন্দর করে সাজিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।